রমাদানুল মুবারক অনেকগুলো বৈশিষ্ট্যমণ্ডিত একটি মাস। সেখানে শুধু রোজা রাখা, রাতে সালাত আদায় করায় নয়, এর পাশাপাশি অধিকতর আত্মশুদ্ধির ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। অধিকতর আত্মশুদ্ধির জন্য আপনাকে রমাদানুল মুবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপহার হিসাবে ইতিকাফ রেখে দিয়েছেন। ইতিকাফ এমন একটি কাজ, সুন্নাহ পদ্ধতির কাজগুলোর মধ্যে তাহাজ্জুদের সালাত আদায়ের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ হলো ইতিকাফ ফিল মাসাজিদ, মসজিদে ইতিকাফ করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি সব সময় করতেন। রমাদান মাসে দাইমিভাবে ইতিকাফ করতেন। প্রতি রমাদানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশ দিনে ইতিকাফ করতেন। আর যে বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, সে বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ দিন ইতিকাফ করেছিলেন। সবচেয়ে ভালো হয় যদি কারো সুবিধা থাকে রমাদানের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো একটি মাস ইতিকাফ করা। এটা হলো সবচেয়ে ভালো কাজ, সবচেয়ে নির্বিচ্ছিন্ন ইবাদতের জন্য মোক্ষম সুযোগ যে প্রথম রমাদান থেকে আপনি ইতিকাফে বসে যাবেন এবং পুরো মাস ইতিকাফে থেকে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ না পর্যন্ত ঈদ উল ফিতরের চাঁদ না দেখতেন ততক্ষণ পর্যন্ত ইতিকাফ ভঙ্গ করে মসজিদ থেকে বেরিয়ে যেতেন না। ইতিকাফ শব্দের মূল অর্থ হলো আবদ্ধ করে রাখা, আটকে রাখা। আপনি নিজকে নিজে আল্লাহর ঘরে মসজিদে আটকে রাখবেন, এটি আপনার সিদ্ধান্ত। আবদ্ধ করে রাখবেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য। পুরোটা সময় পুরো পুরোটা সময় যেন আল্লাহ তাআলার আনুগত্যে এতাআতে কাটে, এই ব্যবস্থা করার জন্যই হলো ইতিকাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেমন ইতিকাফ করতেন, আহল আয়ালদেরকে এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদেরকেও ইতিকাফের জন্য উদ্বুদ্ধ করতেন, উৎসাহিত করতেন।
ইতিকাফের শরী সংজ্ঞা হলো মসজিদে নিজকে আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে আবদ্ধ করে রাখা। যদিও ইতিকাফ কোনো ফরজ ইবাদত নয়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারা একশত সাতাশি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মসজিদে ইতিকাফরত অবস্থায় নারীদের সাথে মিলিত হইও না। তিলকা হুদুদুল্লাহ, এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেয়া সীমারেখা। ফালা তাকরাবুহা, সুতরাং এর নিকটবর্তীও হইও না। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি ভাবে তার আয়াতসমূহ মানুষদের সামনে উপস্থাপন করেন যাতে করে মানুষেরা, লোকেরা মুত্তাকি হতে পারে। কোরআনে কারীমের একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন রমাদানের ফরজের উদ্দেশ্য বলেছেন যাতে মুত্তাকি হয়ে যায়, এটা আল্লাহ তাআলার হাদফ, আল্লাহ তাআলার টার্গেট। ঠিক ইতিকাফের আয়াতের শেষাংশ আল্লাহ তাআলা বললেন লাআল্লাহুম ইয়াত্তাকুন, যাতে করে তারা অধিকতর মুত্তাকি হয়ে যায়। আমি এখানে একটি শব্দ অতিরিক্ত করেছি অনুবাদের ক্ষেত্রে, অধিকতর মুত্তাকি। রমাদানের রোজায় তো আপনি এমনিতেই মুত্তাকি হয়ে যাবেন, তাহলে ইতিকাফ কি জন্য করবেন? ইতিকাফ করলে আপনার বাড়তি লাভ সুবিধা কি? আল্লাহ তাআলা এটাকে অধিকতর মুত্তাকি করার জন্যই এই ব্যবস্থাপনা রেখেছেন। সময়ের যেই লস আমরা করি, নষ্ট যেভাবে করি, অগণিত সময় আমরা নষ্ট করি, কেউ মোবাইলে, কেউ ফেসবুকে, কেউ ইনস্টাগ্রামে, কেউ খেলাধুলায়, কেউ আড্ডায়, কেউ গল্পে। অযথা সময় লস করার যে প্রবণতা, যে প্রবৃত্তি, রোজা রাখলেও সেটাকে নিবৃত করা যায় না। রোজা রেখেছে, আবার ঠিক ফেসবুকে শতভাগ একটিভ, এরকম বহু লোক আছে। রোজা রাখতেছে, সময় কাটে না, এজন্য ফিল্ম দেখতেছে। রোজা রাখতেছে, সময় কাটে না, এজন্য স্পোর্টস খেলার যে যতগুলো সাইট আছে এগুলো দেখছে। রোজা রেখেছে, সময় যায় না, কার্টুন দেখতেছে।
তাহলে সময়ের অপচয় ভিন্ন খাতে নেয়ার যে প্রবণতা, এটা শুধুমাত্র রোজা দিয়েই নিষ্কৃতি লাভের অনেক ক্ষেত্রেই সুযোগ থাকে না। যেটি দরকার ছিল আপনি তেলাওয়াতে কালামে পাক করা, দরকার ছিল তাসবিহ তাহলিলের মাত্রা বাড়ানো, দরকার ছিল ইস্তেগফার এর মাত্রা বাড়িয়ে দেওয়া, এটা হয় না। যেহেতু আমাদের হাতে নানা রকমের অস্ত্র থাকে, সেটা আপনি অ্যান্ড্রয়েড সেটের কথাই বলেন আর টেলিভিশনের কথাই বলেন, এখন তো আর কেউ টেলিভিশন চালায় না, সবার হাতে আপগ্রেড মোবাইল সেট আছে, ওগুলো চালায়। আপনি যখন এতেকাফে বসবেন, কোনোভাবেই আর আপনি অ্যান্ড্রয়েড সেটের অপব্যবহার করার কোনো সুযোগ আপনার হাতে নাই। সুতরাং সময়টুকু সবটুকু পারফেক্ট কাজে লাগানোর মোক্ষম সুযোগ হলো এতেকাফ। নফসকে সোজা করার এর চেয়ে বড় আর কোনো রাস্তা নাই। কল্প তো এই জন্যই কল্প, যেহেতু এটি অবস্থার আলোকে বিবর্তিত হয়, পরিবর্তিত হয়, নিয়ন্ত্রিত থাকে না। যখন মনে চা যা চাই আমরা তাই করি। এটা আল্লাহ তাআলা বলছেন ইত্তাখাযু ইলাহু হাওয়াহু, যারা নিজেদের প্রবৃত্তিকে নিজেদের ইলাহ মাবুদ হিসেবে গণ্য করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কোরআনে কারিমে তাদের শাস্তির কথা উল্লেখ করেছে। আমরা কোনো কোনো সময় আল্লাহর বান্দা না হয়ে আমাদের প্রবৃত্তির দাস হয়ে যাই, বান্দা হয়ে যাই। এটা মানুষের চিরায়ত অভ্যাস, এটি সবার ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য। এই জন্য ওলামা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন উৎসাহিত করেছেন আপনারা যখন সব সময় আলেম ওলামাদের সাথে সময় কাটাতে, সোহবাতুস সালেহিন, নেককার মানুষদের সাথে থাকতে, তাহলে হবে কি, যতটুকু সময় কাটাবেন ততটুকু নেক কাজের সাথে থাকবেন। আর এটা সবচেয়ে সুন্দর সময় হলো, নিরাপদ সময় হলো আল ইতিকাফ ফিল মাসাজিদ। মসজিদগুলোতে যখন আপনি ইতিকাফ অবস্থায় থাকবেন, তখন আপনি কাঙ্ক্ষিত মানে পৌঁছা আপনার দ্বারা সম্ভব। ইচ্ছে করলেও আপনি আর আপনার মনোবৃত্তির কুপ্রবৃত্তির অনুসরণ আপনি করতে পারবেন না, পরিবেশ আপনাকে এটা সাপোর্ট করবে না। মসজিদে বসে তো আর আপনি ওইসব কাজ করতে পারবেন না যেটি আপনি বাইরের জিন্দেগিতে প্রতিনিয়তই করে থাকেন। সুতরাং